সাদল গ্রাম পঞ্চায়েতের ড্রেন সমস্যা নিয়ে জনসংযোগে খড়গ্রাম থানার পুলিশ প্রশাসন। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার অন্তর্গত সাদল গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় বর্ষার সময় ড্রেনের সমস্যা চরমে উঠেছে। জল নিকাশির সঠিক ব্যবস্থা না থাকায় রাস্তাঘাটে জল জমে সাধারণ মানুষকে নিত্যদিনের চলাচলে চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই সমস্যা নিয়ে এলাকাবাসীর সঙ্গে সরাসরি জনসংযোগে নামেন খড়গ্রাম থানার পুলিশ প্রশাসন। এলাকার পরিস্থিতি খতিয়ে দেখতে এদিন সাদল গ্রামে আসেন খড়গ্রাম থানার পুলিশ ইনচার্জ সুরজিৎ হালদার এবং কান্দি সার্কেলের সিআই সৌম্য বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত প্রধান, সদস্য এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিগণ। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এলাকাবাসীর সমস্যার কথা মনোযোগ সহকারে শোনা হয় এবং সংশ্লিষ্ট পঞ্চায়েত প্রতিনিধিদের সঙ্গে আলোচনার মাধ্যমে দ্রুত সমস্যা সমাধানের উদ্যোগ নেওয়া হওয়ার আহ্বান জানানো হয়। খড়গ্রাম থানার পক্ষ থেকে জানানো হয়েছে, বরাবরের মতো এবারও পুলিশ প্রশাসন সাধারণ মানুষের পাশে রয়েছে এবং এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার পাশাপাশি নাগরিক সমস্যা সমাধানের দিকেও সমানভাবে নজর দিচ্ছে। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, নিউজ
দেখো দেখো
রাস্তায় সবই একসময় নিবা, রাস্তা খারাপ করবে, জল নিবা, সব একবারে হবে। রাস্তা খারাপ হবে, আবার সারবে যখন রাস্তার সময় হবে।
এবারে ধরুন ওদের দুটো মেম্বার আছে, এই পাড়া পূর্ব পাড়ার এরপরে এটা মধ্যমে সমস্যা এর, আর এর পূর্ব পাড়ার সমস্যা, এটা সমস্যা
আমাদের আমাদের পূর্ব পাড়া অর্ধা একবার পানিতে একবার শেষ। আজ মোটামুটি দশ থেকে বারো দিন থেকে আমরা প্রধানের কাছে
এই একটা
না বলছি, তারপর তারপরে আমাদের কোনো রকমের বাড়ি ঘর কেটে সেই জিসিবি দিয়ে সারাদিন কেটে আমরা ওইটা করছি না, নিজে নিজে করছি ওটা জল। এখন এই পাড়ার প্রবলেম, এখন ওই যে ওই এই রাস্তার মধ্যে একটা স্যার পাইপ যাচ্ছে, চিরকাল ওই ধার দিয়ে পানি মারা নিয়ে। এখন স্কুল আছে, তারপরে এই রাস্তার পশ্চিম ধারে
স্কুল আছে, ওখানে একটা পুকুর আছে না?
আরে ভাই পাইপ এখন আর নেই।
এখন ওই পাইপটা ওরা বাড়ি ঘর করে বন্ধ করে দিয়েছে, দিয়ে বুঝছে যে তোদের দিকে পানি মারা,
তাই তো? কোনো এক সময় ছিল বন্ধ হয়ে গেছে।
ওখানটায় ওর পরে তো নদী নদী না।
ছিল না, নদী না, এই রাস্তাটা
আপনারা কথা বলি, এই যে মেন রোড হেলথ সেন্টারটা আছে যেটা, এরা এদের বক্তব্য হচ্ছে যে জলটা ওই বিলে পড়ুক, আর আমাদের জলটা যে কাটিং করলে আমাদের ওই ওদিকে পড়ছে, এবার এরা বলতে চাইছে যে ধরেন ওইখানে যে কাটি তাহলে সম্পূর্ণ পানিটা আমাদের দিকে যাচ্ছে, এইলি ধরেন মনে মূল্য হচ্ছে না খুব।
আমাদের বলছে।
মানে এরা এবার এই পানিটা ধর মারতে গেলে ধরো টোটাল ড্রেনটা এখন ক্লিয়ার না হবে।
পাড়া ও ওই পাড়া জল তো ঠিক হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, ওটা কাটিং হলো আজকে, মিটে গেছে বলছে কালকে
ওই পাড়া জল মিটে গেছে,
এখনো মিটেনি, ওটার ওটার এখনো কাজ আছে,
আর একটা ধরেন কাটিং আছে,
ওই পাড়ার জল ওদিকে নিয়ে যাচ্ছে। আমার সমস্যা এই একটা পাড়া নিয়ে, এই পাড়ায় এই জলটা নিয়ে এই জলটা এখানে পড়ার কথা বলছে
এরা বলছে।
স্যার। আমরা বলছি স্যার আমাদের জলটা
বাধা দিচ্ছে।
বিষয়টা হচ্ছে এই যে একটা রাস্তা নতুন তৈরি হয়েছে, এটা আগে তো ছিল না, তখন গ্রামের জল মাঠ দিয়ে চলে যেত, বুঝলেন?
ভালো হয়েছে।
রাস্তাটা যে ব্লক হয়ে গেল। হ্যাঁ, কেন
পানিটা ওই
এই বাড়ি না, বাড়ি
আরে আরেকজন বলবো।
প্রথমে তোমাদের যখন রাস্তাটা ছিল না তখন পানিটা কোন দিকে যেত? মাঠ দিয়ে যেত,
মাঠ দিয়ে বেরিয়ে যেত,
উধারেও যেত,
কোন দিয়ে?
চারিদিকে বেরিয়ে যেত,
না, মাঠ দিয়ে বেরিয়ে যেত, তারপরে রাস্তাটা হয়ে পরে তো ব্লক হয়ে গেল, ব্লক হয়ে গেল।
আরে একজন আবার সেই- একজন বলো, একজন বলো, হ্যাঁ, তারপরে বলো।
এখন বিষয়টা হচ্ছে আপনার সাব সেন্টার আছে, স্কুলটা জল হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে ড্রেনটা এখনো ক্লিয়ার হয়নি, বুঝলেন? যার জায়গা তাকে আমরা অনুরোধ করলাম, প্রধান সাহেব ছিল, মানে যেখানে আমরা কাটছিলাম আজকে, ওদের হওয়ার পরে, ওদের ক্লিয়ার হওয়ার পরে বের করার জন্য হ্যাঁ।
কোনটা জায়গা? এই জল বের করার জন্য, ওদিক দিয়ে কোথাও দিয়ে, এদিক দিয়ে বাদ দিয়ে,
মানে এই এই জলটা যেটা আটকে আছে মাধ্যমে,
এদিকে বাদ দিয়ে স্যার, হ্যাঁ।
মানে এই যে হ্যাঁ, বুঝলেন, যার জায়গা তার সঙ্গে কথা হলো যে আমরা ছোট সাহেব ছিল বলে তিন মাসের মতো গ্যারান্টি আমি লিখছি, একটা লিখিত করে নাও, তিন মাস পর তোমরা ব্লক ব্লক করবে, যেহেতু জলটা নেমে যাবে, তারপরে আমাদের ড্রেনটা ক্লিয়ার হয়ে যাবে, তখন আমরা ড্রেন দিয়ে জল তখন
এই দিকে বের করার জন্য করছিলাম, জায়গার পারমিশন নিলাম, এসে ওরা বাধা দিল।
ভালো হতো।
ম- মরবে। ওরা এসে বললে যে আমরা কাটতে দেবো না, মার করলে মার করবো আজই, বলে তো বলে ঠিক আছে আমরা যাবো না, আমরা যাবো না, একটা ঝামেলা সৃষ্টি হবে।
যেতে হবে। বুঝতে পারবে।
ছোট সাহেব মিডিলে ঢুকে গেল যে দুই পক্ষকে বুঝিয়ে দিল যে আমরা কাটলাম না, চলে এলাম গাড়ি নিয়ে।
গাড়ি নিয়ে
তারপরে আমাদের ছেলেপেলে বলে আমাদের যদি জল বের না করতে দেয়, তাহলে তাহলে আমাদের ড্রেন আমরা ক্লিয়ার করে সে জানে।
তাহলে আমাদের ড্রেন আমরা ফাটিয়ে দেবো। কোন দিকে জল যাবে সেদিকে ছেলে পেলে করছে।
এবার এই জলটা ধরেন এইদিকে পুকুরে পড়বে, পুকুর থেকে মাঠ দিয়ে চলে যাবে, মানে আপাতত
পুকুরে চলে
পুকুরে ও-
এই তিনটা।